সোনার তরি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ঘুরোধারা ঘর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোটো খেয়ে তামি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া ছায়া মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপার ছোট খেত আমি একলা গান গে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যাই কোনো দিকে নাহি চাই ঠেউরাই দুধারে দেখি যেন মনে হয় চিনি ও তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ির ভিড়াও তরি কুলিতে এসে যেথা যেতে চাও যারে খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও লরণী পরে আর আছে আর নাই দিয়েছি ফরে। এতকাল নদী কুলে যাহা লোয়েছিনু ফুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেয়ে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিমপুরি যাহা ছিল নিয়ে গেল সোনার